নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা ত্রিকোণমিতির অনুশীলনের কিছু অঙ্ক করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো না, প্লে লিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, তোমাদের অঙ্কগুলো বুঝতে এবং শিখতে সুবিধা হবে। আর যারা আমার চ্যানেলে নতুন, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখানে দেখো বলছে উদাহরণ 8-এ প্রমাণ করো যে 1/2 minus sine square theta plus 1/2 tan square theta equal to 1। শিক্ষার্থী বন্ধুরা, এই sine square tan square cos square থিটার ফর্মুলাগুলো আমরা আগে শিখেছি, আর কাজে ফর্মুলাগুলো তোমরা মুখস্থ করে নিও, কারণ এই ত্রিকোণমিতির ফর্মুলাগুলো মুখস্থ না করলে তোমরা অঙ্কগুলো বুঝতে অসুবিধা হবে। এখানে আমাদের বলছে দেখো 1/2 লেফট হ্যান্ড সাইড আমরা লিখলাম যে 2 minus 2 sine square theta 1/2 minus sine square theta tan square theta. এইটাকে আমরা ঠিক রাখবো, আমরা এখানে বিষয়ে কাজ করব। আমরা ট্যান স্কোয়ার থিটা আমরা অতীতে জানলাম, কি জানি বলতো, 2 প্লাস ট্যান স্কোয়ার থিটা সমস্যা আমরা জানি sine square theta by cos square theta. এটাকে এখানে যে কাজটা করছে এই জায়গাটায় আমাদের কি এখানে বলছে, আমরা বলছি 2 plus tan square theta, tan square theta সমস্যা আমরা যেটা জানি সেটা হলো 2টা ঠিক রাখলাম, আমরা জানি এখান থেকে সাইন স্কোয়ার থিটা বাই হলো এখানে কস স্কোয়ার থিটা। এটাকে যদি সিম্পলিফাই করি তাহলে কি দাঁড়া বলতো, সরলগুলো নিচে থেকে তাহলে আমাদের দাঁড়াবে কোস স্কোয়ার থিটা প্লাস হলো কোস স্কোয়ার থিটা প্লাস হলো সাইন স্কোয়ার থিটা, এটা আমরা জানি। এটা হচ্ছে আরও সিম্পলিফাই করি তাহলে কী দাঁড়া, উপরে চলে যাবো কোস স্কোয়ার থিটা, নিচে আসবে আমাদের কি সাইন স্কোয়ার থিটা প্লাস হলো কোস স্কোয়ার থিটা। আমি একটু আর এই সাইড থেকে ওই সাইড করে লিখে দিলাম, তার মানে এই যে আমার এটা পেয়ে গেলাম। তো এটা সমান সমান একটু ভুল হয়েছে আমাদের, এটা এখানে 2 হবে, 2 কোস স্কোয়ার থিটা, তাহলে আমার কি হলো এটা 2 কোস স্কোয়ার থিটা হবে। আর যে এখানে বলছে যে 2 cos square theta plus sine square theta আমাদের আছে এখানে। এখানে আরেকটা কাজ করছে, কোস স্কোয়ার থিটার জায়গায় এই যে কোস স্কোয়ার থিটা যেটা আছে সেটার সমস্যা আমরা কি জানি, এখানে দেখো সাইন স্কোয়ার থিটা প্লাস হলো আমরা কি cos square theta equal to আমরা জানি 1, এটা মুখস্থ রাখতে হবে। কাজেই কোস স্কোয়ার থিটা সমান আমরা কী লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, সেটা আমরা এবার এটা থেকে এটা কনভার্ট করে নিতে পারি। কাজে কি করতে পারি, এই দুটাকে আমরা এখানে কনভার্টে নিতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এখানে কিছু কাজ যদি করি তাহলে কি দাঁড়ায় দেখো, এই যে কোস স্কোয়ার থিটা, এই যে 2 কোস স্কোয়ার থিটা সমান আমরা এর যা পরিবর্তে আমরা কি লিখতে পারলাম 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, যেটা আমরা এখান থেকে লিখলাম এই যে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আর বাকি এটা যেটা আছে ঠিক রাখলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন এই 2 দিয়ে ভিতরে আমরা গুণ দিব, 2 দিয়ে যদি আমরা ভিতরে গুণ দিই তাহলে এখন 2 মাইনাস 2 সাইন স্কোয়ার থিটা এটা হলো, এবং এই দুটা থেকে এটা থেকে আমরা এটা বিয়োগ করব। যদি বিয়োগ করি তাহলে কি দেখো বাকি এখানে যে কাজগুলো আছে এটা আমরা আগের মতো রাখবো, পরে কাজটা আমরা আগের মতো রাখবো। আমরা এখানে ওপরের কাজটা আমরা যে ওয়ান কস স্কোয়ারটাকে আমরা লিখতে পারি 1 মাইনাস sine square theta. আমরা কি জানি? আমরা জানি যে সাইন স্কোয়ার থিটা প্লাস হলো cos square theta equal to কত? 1। তাহলে এই কস স্কোয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি? কস স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এটা আমরা লিখতে পারি। কাজে এটা যদি আমরা লিখতে পারি তাহলে এর বিপরীতে আমরা এই যে এই মানটা বসিয়ে দিলাম, এই যে যেটা আমরা এখান থেকে পেলাম এই মানটা সমান হয়েছে এটা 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 এই মানটা আমরা এখান থেকে বসিয়ে দিলাম। আর আমরা 2 সাইন স্কোয়ার থিটা থেকে সাইন স্কোয়ার থিটা বাদ দিলে অনলি সাইন স্কোয়ার থিটা থাকে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। তো যদি বুঝে থাকো তাহলে দেখো আমরা এখন যেটা করব সেটা হলো 1 এনে যেটি আছে এটা ঠিক রাখলাম, 1 প্লাস সাইন স্কোয়ার থিটা আর এই যে কস স্কোয়ার থিটা পরিবর্তে আমরা বসালাম আগে যেটা আমরা দেখিয়েছি যে এটা 1 সাইন স্কোয়ার থিটা, আর এটা থেকে বিয়োগ করার পরে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা হলো। এখন আমরা এই দুইটা থেকে সরল করবো। দেখো এই যে এটা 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 থেকে সরল করব, সরল করলে লসাগু আমরা এটা নিলাম, নেওয়ার পরে উপরে কি করলাম দেখো, উপরে যদি এটাকে সরল করে আমি সরলটা এখানে দেখিয়ে দিই, 2 মাইনাস 2 সাইন স্কোয়ার থিটা, এটা সরল করলে এখানে যা আছে তাই হবে, তাহলে 1 plus 1 minus sine square theta হবে। কাজেই এই 1 এবং 1 যেটা যোগ করলে এই যে এই জায়গাটা 2 চলে আসে, কি আসবে দেখো, এই যে এখানে 2 চলে আসবে, 2 চলে আসবে, তাহলে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আর নিচে হলো 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এটা এবং এটা কাটলে আমাদের কী হয় 1 হয়। এটি হলো আমাদের ডান পক্ষ। কাজে আমরা এটা কী করলাম, এটা রাইট হ্যান্ড সাইড, তো এটিকে আমরা প্রমাণ করে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট, কাজে এই অঙ্কটা পরীক্ষায় আসে, তোমরা অঙ্কটাগুলো মুখস্থ করে নেবে ভালোভাবে, কারণ যেভাবে বোঝালাম ঠিক সেভাবেই। তার আগে ফর্মুলাগুলো মুখস্থ করবে, প্রতিটা জায়গায় কিন্তু ফর্মুলা দেখো একটার পর একটা ফর্মুলা আসে, কাজে ফর্মুলা ছাড়া ত্রিকোণমিতি অঙ্ক করা যাবে না। তো এখানে বলছে দেখো টেন থিটা সমান কী লিখতে হবে, টেন, এই যে এটা সমান প্রমাণ করতে বললো, এটা tan A minus sec A plus 1 minus sec A minus 1 by tan A equal to কি 0। এটা আমরা কী করবো, এটা প্রমাণ করব। এখন যদি তাই হয় তাহলে আমাদের ঠিক আগের মতো করে লসাগু করতে হবে। দেখো আমরা লেখালাম বাম পক্ষ, লেখার পরে যে এটাও লেখলাম, এখানে লসাগু করলাম। লসাগু করলে দেখো আমাদের এই জায়গাটা কি আছে, এখানে কিন্তু আমাদের এখানে যা আছে এখানে কিন্তু সেটা আমার আছে, কাজে আমাদের এটা এটা কাটা গেলে আমাদের শুধু টেন এ থাকে। তাহলে টেন এ এবং এখানে টেন এ দুইটা টেন এতে মিলে কী হবে, টেন স্কোয়ার হবে, সহজ হিসাবে এতটুকু বুঝছো। এরপরে এখানে কি আছে, টেন এ আছে, যদি টেন এ থাকে তাহলে এখানে কি ছিল sec A plus 1 মান ইন্টু টেন এ, কাজেই আমাদের টেন এ কাটা যাবে, এই সেক এ মাইনাস 1 থেকে মাইনাস 1 হবে, তার মানে কি হবে প্লাস 1 হবে। তার মানে দেখো এই জিনিসটা এখানে একটু বোঝার চেষ্টা করো, এই জিনিসটাকে আমি আরও ক্লিন করে দিই তোমাদের বোঝার সুবিধার জন্য। তাহলে এটাকে যদি আমরা এখানে করি, এভাবে করি, দেখো sec A plus 1 আর এখানে হলো টেন এ, দুইটা মিলে, তাই না? তো এখন আমাদের যেটা করবো, যে লসাগু করি তাহলে আমাদের কি আছে, এই জায়গায় সেক এ প্লাস টেন এটা আছে, কাজে আমাদের এটা নাই, তাহলে উপরে যেহেতু টেন একটা আছে তাহলে টেন স্কোয়ার দুইটা হবে। এবং এখানে দেখো আমাদের কিন্তু এই জায়গায় টেনে আছে, এখানে টেনে আছে, কাজে এটা নাই, এটা না থাকলে এটা এবং এখানে যেটা আছে যেটা এটা দুইটা কি হবে, গুণ হবে। এই জায়গাটা দেখো সেক এ প্লাস ওয়ান আর সেক এ মাইনাস ওয়ান, তার মানে আমি কি লিখতে পারি, আমি কি a plus b into a minus বির ফর্মুলা আমরা জানি, এই ফর্মুলা আমরা অ্যাপ্লাই করবো a square minus b square, আমরা এখানে এটা অ্যাপ্লাই করব। তার মানে কি সেক এ মানে সেক স্কোয়ার এ, আমরা লিখবো sec square A minus sec square এটাকে আমরা এ স্কোয়ার ধরবো, আর মাইনাস ওয়ানটাকে আমরা বি স্কোয়ার ধরবো, তার ওয়ান হবে এটা, ঠিক আছে? এতটুকু আশা করি বুঝছো। Sec square A minus one অর্থাৎ এটা হলো a square minus b square formula, উপরেরটা আমরা ফেলে দিলাম। এখন আমাদের তাই হয় আমরা জানি sec square A minus one সমান কী জানি, এই যে ফর্মুলা জানি, এই ফর্মুলাগুলো তোমাদেরকে বারবার বলি যে ফর্মুলা মুখস্থ রাখতে হবে। তাহলে এটা সমান আমরা কি জানি, sec square A minus one সমান টেন স্কোয়ার আছে, এই যেখানে কি আছে টেন স্কোয়ারে আছে। কাজে দেখো এই যে একটা tan square A minus tan square A, তার মানে এটা সমান 0, 0 by something equal to 0। এইটি হলো ডান পক্ষ। এটা আমরা কী করতে বলছিল, প্রমাণ করতে বলছিল। শিক্ষার্থী বন্ধুরা এই যে দেখো আমরা এটা প্রমাণ করে দিলাম, আশা করি বুঝতে পেরেছো। তো যদি বুঝে থাকো তাহলে চলো দেখি আমরা পরের একটা অঙ্ক করি, এই অঙ্কটা কিন্তু আরও ইম্পর্টেন্ট। এখানে বলছে দেখো প্রমাণ করো যে root over one minus sine A by one plus sine A equal to sec A minus tan A. এটা আমাদের কী করতে হবে, প্রমাণ করতে হবে। তো আমরা কী করলাম, লেফট হ্যান্ড সাইডটা লিখলাম, কী লিখলাম, বাম পক্ষ সমান root over one minus sine A by one plus tan, আমাদের কি ওয়ান প্লাস সাইন এ। আমরা এখানে যেটা করব, উপরে নিচে কিছু কাজ করব, যে কাজটা করতে পারি আমরা, কাটাকাটিগুলো কিছু থাকে না, বাট আমরা করলে আমাদের অঙ্কটা সিম্পলিফাইটা সোজা হয়, অর্থাৎ খুব সহজে আমরা অঙ্কটা করতে পারি। এখানে দেখো লব এবং হরকে root over one minus sine A দ্বারা কী করলাম, গুণ করে নিলাম। এই যে দেখো one minus sine A one minus sine A, কিন্তু এটাকে যদি আমরা কাটি তাহলে আমাদের কিছুই থাকবে না, কারণ উপরে নিচে সেম জিনিস গুণ করলে কিছু থাকে না, বাট আমরা করতে পারি। এখন একটা জিনিস দেখো যে এইখানে কিন্তু এই যে এই জিনিসটা এটা এটা এবং এটা কিন্তু সেম জিনিস, তার মানে কি হলো, হোল স্কোয়ার হয়ে গেল। কেন হোল স্কোয়ার হলো দেখো, এই জিনিসটা দুইটা আছে এই কারণে one minus sine A one minus sine A, তার মানে কি one minus sine A whole square, যেটা আমরা এখানে লিখে দিলাম। আর one plus sine A one minus sine A, এটা কী হবে, এই যে ফর্মুলাটা হবে এ প্লাস বি আর একটা হলো এ মাইনাস বি। ফর্মুলা কী হলো আমরা জানি A square minus B square. এই ফর্মুলা আমরা কী করবো, এখানে অ্যাপ্লাই করব। ঠিক আমরা এটার এ ধরলাম, এটার বি ধরলাম, তো A plus B into A minus B সমান কী হলো A square minus B square formula আমরা ফেলে দিলাম।
ওয়ানের উপর আমরা স্কোয়ার দিলাম না, কিন্তু আমরা বুঝে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান আমরা কী জানি? আমরা কোস স্কোয়ার একটা ফর্মুলা জানি, কি জানি? One minus sine square theta sine A, এটা আমরা আগে অতীতে শিখে আসছি, ঠিক আছে। যদি এই ফর্মুলাটা আমরা শিখে থাকি তাহলে আমরা কি করব, এই যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ সমান আমরা কি বসাবো, ওই যে কস স্কোয়ার এটা বসায় দেবো। যে এর পরিবর্তে আমরা এই যে আমরা এই ফর্মুলা আমরা অ্যাপ্লাই করলাম। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এতটুকু বুঝলাম। এখন আমরা রুট ওভার যদি উপরে নিচে করি, দেখো এখানে রুট ওভার এই যে স্কোয়ারের সাথে রুট কাটা যাবে, স্কোয়ার এবং রুটে কাটা যাবে, তার মানে one minus sine A by one by cos A. তো এখন কী করলে কজ এরটাকে আমরা সেপারেট করে নিলাম, one by cos A minus sine A by cos A. তাহলে ওয়ান বাই কজের সমস্যা আমরা কী লিখতে পারি? সেকে লিখতে পারি, আর সাইন এ বাই কজের সমস্যা কী লিখতে পারি? টেনে লিখতে পারি, যা অতীত থেকে আমরা জানছি, অতীতের ফর্মুলাগুলো আমরা জেনে গেলাম। কাজে আমরা কী হলো, লেফট হ্যান্ড সাইড সমস্যা কী হলো, রাইট হ্যান্ড সাইড আমাদের হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, এই কারণে আমরা কী করলাম, এটা প্রমাণ করে দিলাম। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। চলো দেখি আমরা পরের অঙ্কটা করি, তাহলে আমরা আরও ক্লিয়ার হয়ে যাবে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায় পরীক্ষায় এই 11 নম্বর অঙ্কটা আসে। কাজে তোমরা এই 11 নম্বর অঙ্কটা তোমরা শেখার চেষ্টা করবে। Tan A plus sine A সমান এ, আমার tan A minus sine A সমান বি। দেখো A plus B into A minus B formula এখানে অ্যাপ্লাই হবে। প্রমাণ করেছে A square minus B square সমান 4 into root over A B, এটা আমাদের প্রমাণ করতে হবে। খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আমরা কি বলছে, টেন এ প্লাস সাইনের সমান এ বলছে, আমার টেন এ মাইনাস সাইনের সমান বি বলছে। তাহলে বাম পক্ষ সমান কী নিতে পারি, A square minus B square লিখি। তাহলে এর মানটা আমরা এখানে বসিয়ে দিলাম। এর সমান আমরা কী জানলাম, এখানে দেখো এ সমান আমরা জানি এটা, আর বি সমান আমরা কী জানি, বি সমান আমরা জানি আমরা এটা। তাহলে এর মানটা আমরা এখানে বসিয়ে দিলাম, অত হোল স্কোয়ার মাইনাস অত হোল স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি জানি, এখানে দেখো আরও কিছু ফর্মুলা অ্যাপ্লাই করছে। এগুলো কিন্তু ফর্মুলাগুলো তোমাদেরকে ঠোঁটস্থ রাখতে হবে। আমরা জানি A plus B whole square minus A minus B whole square এসে A plus B whole square, tan A এটাকে এ ধরলাম, এটাকে কি ধরলাম বি ধরলাম, তাহলে A plus B whole square আমাদের এতটুকু হলো, মাইনাস মাইনাস এখানে হলো মাইনাস হলো A minus B whole square, তার মানে হলো এটা এটার ভিতরে পড়ে গেলো। শিক্ষার্থী বন্ধুরা, এটার সমস্যা আমরা কি জানি, 4ab জানি, কি জানি, 4ab জানি। তাহলে আমাদের এ এবং বি হয়, বি কোনটা, আমরা কে টেন, আমরা যে এটা সমস্যা 4ab আমরা যেহেতু জানলাম, তাহলে এ বলতে আমাদের এখানে বোঝাচ্ছে টেন এ এবং বি বলতে আমাদের বোঝাচ্ছে সাইন এ। তাহলে আমরা লিখতে পারি যে 4ab, এই যে 4 4 ফর্মুলা 4 হয়ে গেলো, এবং এ বি যেটা এই যে আমরা যেটা জানলাম সেটা আমরা এখানে বসিয়ে দিলাম।
শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে দেখো আমরা এতটুকু তো আমরা শেষ হয়ে গেল, এতটুকু আমরা বুঝছি আশা করি। এই ফর্মুলা অ্যাপ্লাই করে আমরা এখানে কাজটা করলাম। এখন আমরা কি করব, এটাকে কাজ করার জন্য আমরা অতিরিক্ত একটা কাজ করলাম, এখানে একটা রুট ওভার দিয়ে দিলাম। কেন রুট ওভার দিলাম? দেখো এই রুট ওভার কিন্তু কাটলে কিছু থাকে না, বাট আমরা নিলাম। কেন নিলাম? আমাদের ফর্মুলা কিছু কাজ করব, ত্রিকোণমিতি অঙ্কগুলো তো এরকমই আমাদের কিছু অ্যাড করতে হবে, আবার কিছুটা সাবট্রাক্ট করতে হবে। আমরা কিছু অ্যাড করে নিলাম, কি অ্যাড করলাম? একটা রুট ওভারটা অ্যাড করে নিলাম, কিন্তু এই যে root 4 into root tan square ঠিক রাখলাম, আর সাইন স্কোয়ারের পরিবর্তে আমরা কি 1 মাইনাস কস স্কোয়ার লিখলাম, যেটা আমরা অতীতে আমরা জানি এটা সমান সমান। তো আবার এই টেন স্কোয়ার দিয়ে আমরা কী করলাম, ভিতরে গুণ করলাম tan square A minus tan square A into cos square, এটা আমরা জানি। শিক্ষার্থী বন্ধুরা, টেন স্কোয়ার এটা ঠিক রাখলাম, আর cos square A cos এবং tan square A plus cos square A সমান আমরা কী জানি সেটা জানি। এখানে দেখো যে টেন স্কোয়ার এ ইন্টু আমরা কি কস স্কোয়ার এ আছে, তাই না? তো এটাকে আমরা কি করব, এটাকে আমরা কিছু কাজ করতে পারি। দেখো কীভাবে কাজ করে, টেন স্কোয়ার সমান আমরা কী জানি, টেন স্কোয়ার সমান আমরা জানি যে আমরা sine square A by cos square আমরা জানি, আর এখানে কস স্কোয়ার এ একটা দেওয়াই আছে, এটা কাটতে পারি, কাটে কিন্তু দেখো এই যে সাইন স্কোয়ার এটা রয়ে গেল, কী রয়ে গেলো? এই যে সাইন স্কোয়ার যেটা আছে সেটা আমরা এখন রয়ে গেলাম। এটাকে এই ফর্মুলায় আমরা অ্যাপ্লাই করলাম। কাজে ফর্মুলাটা ভালো করে মুখস্থ করো, টেনের সমান কী জানো, সাইন এ বাই কজ এ মুখস্থ করে নাও। এখন কি করলাম আমরা, এটা পেয়ে গেলাম। এখন দেখো আমাদের ভিতরে কিন্তু বলছে কিছু কাজ করার জন্য, আমাদের এখানে যে কাজটা করব সে কাজটা হলো আমরা এতটুকু আশা করি বুঝতে পেরেছি। তাহলে এটা যদি বুঝে থাকো তাহলে আমরা ভিতরে দেখো আরও একটু কিছু কাজ করে নিই, কাজ করলে আমাদের বুঝতে সুবিধা হবে। এতটুকু আমরা বুঝছি, এতটুকু আশা করি। তো এখন আমরা এটাকে A square minus B square formula করলে কি হয়, A plus B into A minus B. এটাকে আমরা এ ধরলাম, এটাকে আমরা বি ধরলাম, তাহলে কি হলো A plus B into A minus B. কাজে এটা সমান সমান আমরা কি জানি, এটা সমান সমান আমরা জানবো এ, এই যে অতীতে আমরা এখানে মানগুলো পেয়েছিলাম, এই যে এটা ধরেছিলাম, এখানে কি ধরলাম অতীতে কিন্তু আমরা এটা ধরলাম, আমরা জানি এই মানটা হলো এই যে এটা সমান সমান আমরা জানি, এ সমান সমান আমরা জানি এ, আর এই যে দেখো আমাদের এটা সমান সমান আমরা কি জানি, এন সমান সমান আমরা জানি বি। কাজে এই মানগুলো আমরা বসিয়ে দিলাম, এটা সমান সমান আমরা এ জানলাম, এটা সমান সমান বি জানলাম, তাহলে এ ইন্টু বি অর্থাৎ 4ab। শিক্ষার্থী বন্ধুরা, ডান পক্ষ অর্থাৎ প্রমাণিত হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছি, অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং অঙ্কটা পরীক্ষায় আসে, আগেও বলছি, কাজে অঙ্কটা ভালো করে বুঝে নাও শিক্ষার্থী বন্ধুরা। তো পরে আমরা চলো দেখি আরও একটা অঙ্ক করি, এটি আমাদের আজকে শেষ অঙ্ক। পরে আমরা অনুশীলনী অঙ্কগুলো করব। অনুশীলনী অঙ্ক করতে গেলে এই অঙ্কগুলো আমরা যেগুলো করে এসেছি এই অঙ্কগুলোই তোমাদের কাজে লাগবে।
এখন আমাদের দেখো এই অঙ্কটা কি বলছে, এটা বলছে সেক এ, উদাহরণ 12, sec A plus tan A সমান 5/2 এবং হলে সেক এ মাইনাস টেন এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা জানি সেক এ প্লাস টেন এ সমান 5/2, এটা এক নম্বর ইকুয়েশন দিল। আবার সেক স্কোয়ার এর সমান আমরা কি জানি, 1 প্লাস টেন স্কোয়ার আমরা জানি। কাজে এটাকে সাইড চেঞ্জ করলে কি হয়, sec square A minus tan square equal to 1। আমরা কি লিখবো, A square minus B square formula ফেলবো, sec A plus tan A into sec A minus tan A equal to 1 হয়। শিক্ষার্থী বন্ধুরা, এই যে sec A plus tan A, এই যে দেখো এই মানটা আমাদের এখানে কি আছে, এটা ইকুয়াল টু আমরা কি পেলাম, এটা ইকুয়াল টু আমরা একটা মান পেলাম কি, এটা মান এটা ইকুয়াল টু আমরা জানি 5/a। এই যে sec A plus tan A এটা ইকুয়াল টু কত, 5 এর মানটা বসিয়ে দিলাম। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। আর এখানে যেটা আছে এটা যেটা আছে ঠিক থাকবে, 1 হতে পাই সেটা আমরা বসাবো। বসাইলে দেখো যে সাইড চেঞ্জ করি তাহলে নিচেরটা উপরে মাল্টিপ্লাই হয়ে আসবে, অর্থাৎ 5/2 যেটা আছে এখানে 2/5 আসবে, অর্থাৎ এতটুকু সমান এতটুকু। তো আশা করি এতটুকু আমরা বুঝতে পেরেছি। যে না বুঝি তাহলে অবশ্যই কমেন্টস করবো, কমেন্টস না করলে আমি বুঝতে পারবো না তোমাদের সাথে যে অঙ্কগুলো আমি করাচ্ছি সেগুলো তোমরা বুঝতে পারো কি পারো নাই। যদি বুঝে থাকো তাহলে জানাবা, যদি না বুঝে থাকো তবুও জানাবা, কারণ তোমার দেওয়া একটা কমেন্টস আমাকে এই ভিডিওগুলো তৈরি করতে সহযোগিতা।